ভালোবাসা নিয়ে কিছু বাস্তব কথা। যে ধোকা দেয় সে হয়তো অতি চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে কখনোই বোকা নয়, সে বিশ্বাসী। কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে। একদিন মনকে প্রশ্ন করলাম, তোমার আপন কেউ তোমাকে ছেড়ে গেলে তুমি কি করবে? মন বলল, যে আপন সে কখনোই ছেড়ে যায় না, আর যে যায় সে কখনোই আপন ছিল না। যাকে সত্যিকারের ভালোবাসা যায় সে অতি অপমান আঘাত করলেও, হাজার ব্যথা দিলেও তাকে ভোলা যায় না। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, দেখবে তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও কঠিন মনে হবে। সময়ের সাথে সাথে যদি কোনো সম্পর্ক পাল্টে যায় তাহলে বুঝে নিও সে সম্পর্কে ভালোবাসা নয়, প্রয়োজন ছিল। শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসবে এমন কোনো নিশ্চয়তা নেই। ভালোবাসা কোনো ধন সম্পত্তি বা মোহ নয় যে জোর করেই তাকে পাবে, তবে মন থেকে ভালোবেসে যাও, বাকিটা সময় বলে দেবে। এক বছরে দশটা বন্ধু বানানো কঠিন কোনো কাজ নয়, তবে দশ বছর ধরে একটি বন্ধুত্ব টিকিয়ে রাখা অনেক কঠিন। সম্পর্কটা দুইজনের হলেও যদি কেবলমাত্র একজন সেটা টিকিয়ে রাখার জন্য চেষ্টা করে তবে সে সম্পর্ক আর টেকে না। কারো অবহেলিত ভালোবাসার থেকে জীবনে একা থাকা অনেক ভালো। আচ্ছা, কষ্ট পেলেই কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে শত কষ্টের মাঝেও ভালোবাসতে পারে। আদর্শ স্ত্রী হলো সেই নারী যে নিজের চাহিদাকে স্বামীর আয়ের ওপর সীমাবদ্ধ রাখে। বাবারা কখনোই কাঁদে না, কারণ বাবাদের চোখের জল গায়ের ঘাম হয়ে বেরিয়ে যায়। যতদিন তুমি অন্যের কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, প্রতিবাদ করলেই তুমি খারাপ। যদি তুমি গরিব হও তবে তোমার কাছের মানুষগুলো তোমাকে অবহেলা করবে, আর যদি ধনী হও তবে তোমার দূরসম্পর্কের আত্মীয়রাও তোমার খোঁজ নিবে। উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না, স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। ভালোবাসতে হলে টাকার প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় একটা ভালো মনের মানুষ। রূপ আর ক্যারিয়ার থাকলে সবার কাছে দামি মানুষ আপনি। যাদের মাথা গরম তাদের মন নরম। তার পিছনে দৌড়িও না যে তোমাকে এড়িয়ে চলে। অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ কখনোই সুখী হতে পারে না। মানুষের কাছে প্রত্যাশা রাখি বলেই আমরা দুঃখ বেশি পাই। চামড়া সাদা হোক বা কালো, মনটা পরিষ্কার হওয়া প্রয়োজন। অসুস্থ স্ত্রীর দেখভালের জন্য তাকে বাপের বাড়ি পাঠিয়ে দিও না, বরং স্ত্রীর পাশে গিয়ে দাঁড়াও, নিজ হাতে তাকে সুস্থ করে তোলো। তুমি হয়তো জানো না, একজন নারীর কাছে এর চেয়ে সুখের আর কিছু হতে পারে না। মেয়েরাও ছেলেদের পিছনে টাকা খরচ করে, তবে মেয়েরা বলে বেড়ায় না। পার্থক্য এখানে। ভদ্র হওয়ার জন্য মেধা নয়, পরিবারে দেওয়া শিক্ষাই যথেষ্ট। কেউ চলে গেলে মানুষ ভয় পায় না, মানুষ ভয় পায় প্রচুর ভালোবাসা পাওয়ার পর হঠাৎ একা হয়ে গেলে। যাকে আপনি নিজের চেয়ে বেশি গুরুত্ব দেবেন, দিন শেষে সেই মানুষটাই আপনাকে বুঝিয়ে দেবে যে আপনি তার কাছে কতটা মূল্যহীন। মানুষ প্রেমে পড়লে অন্ধ হয় না, বরং সে জেনে বুঝেই অন্যের দেওয়া কষ্টগুলোকে সহ্য করে নেয়, শুধু তাকে হারানোর ভয়।
অবহেলার চেয়ে বড় কোনো বিষ নেই। এটি একটি হাসি খুশি মানুষকে ভেতর থেকে জীবন্ত লাশ বানিয়ে ফেলে। ভালোবাসা হারানো যতটা না কষ্টের, তার চেয়ে হাজার গুণ বেশি কষ্টের হলো সেই মানুষটার সাথে কাটানো স্মৃতিগুলো বয়ে বেড়ানো। কিছু মানুষ জীবনে আসে শুধু আপনাকে এটা শেখাতে যে দুনিয়াটা নিজের বলতে আসলে কেউ নেই। পরিস্থিতি কখনো আলাদা করে না, আলাদা করে মানুষের বদলে যাওয়া মন আর ঠুনকো অজুহাত। সবচেয়ে কঠিন যুদ্ধ হলো নিজের মনের সাথে লড়াই করা। যেখানে আপনি জানেন তাকে পাওয়া সম্ভব নয়, তবুও মন তাকেই চায়। একতরফা ভালোবাসায় কোনো ভাগ পাওয়া যায় না, কিন্তু একতরফা ব্যথায় বুক ফেটে মরে গেলেও কেউ চোখের জল মুছতে আসে না। মাঝে মাঝে ছেড়ে দেওয়া মানে হেরে যাওয়া নয়, বরং নিজেকে নতুন করে বাঁচতে দেওয়া। সবচেয়ে গভীর কষ্টগুলো চিৎকার করে কাঁদে না, সেগুলো নীরব হয়ে ভেতরটা কুড়ে কুড়ে খায়। যাকে আপনি নিজের সবটুকু দিয়ে ভালোবাসবেন, মনে রাখবেন সে আপনাকে সবটুকু দিয়ে কাঁদানোর ক্ষমতা রাখে। মানুষ মরে গেলে পচে যায়, আর বেঁচে থাকলে বদলে যায়। এটাই পৃথিবীর সবথেকে বড় নিষ্ঠুরতম সত্য। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।